আপনারাও চাইলে এরকম নান্দনিক ডিজাইনের দরজাগুলো বারান্দাতে এখন অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন। সম্পূর্ণ China high temper glass door, কোনো বড় আঘাতে ভাঙ্গার সম্ভাবনা নেই। তিরিশ বছরের কোম্পানি গ্যারান্টি দেয়, আপনারা নিশ্চিন্তে ডোরগুলো ইউজ করতে পারবেন। শুধু বারান্দাতেই নয়, বেডরুম, বাথরুম, কিচেন, বারান্দাতে অ্যাভেলেবেল সব জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন উন্নত মানের চার পিস করে হিমস দেওয়া হয়েছে। এই হিমসগুলো কখনো পানিতে নষ্ট হবে না, কালার ডিসকালার হবে না। দরজার লুকটা দেখেন মাশাআল্লাহ, কতটা প্রিমিয়াম কোয়ালিটির আর কতটা স্ট্যান্ডার্ড একটি কালার। দরজাটার পুরো বডি থাকবে অ্যালুমিনিয়াম, ঠিক আছে, আর মাঝখানটা হচ্ছে গ্লাস, সম্পূর্ণ China high temper glass door. সাথে একটি এস এস স্টিলের লক দেওয়া থাকবে। হ্যাঁ, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ডোরগুলো ক্রয় করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই লকটার গ্যারান্টিও থাকবে তিরিশ বছরের। আর এই ডোরগুলো আপনাদের যে কোনো মেজারমেন্টই হোক না কেন কোম্পানি আপনাদেরকে দিতে পারবে। যেগুলো বাথরুম, বারান্দাতে, কিচেনে যে সাইজটা হয়ে থাকে আড়াই ফিট বাই সাত ফিট, মানে তিরিশ বাই চুরাশি ইঞ্চি। আর এই ডোরগুলো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে নিশ্চিন্তে নির্ভয়ে অর্ডার করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই এরকম চায়না হাই টেম্পার লোগো দেখে আপনারা অবশ্যই ক্রয় করবেন, কারণ এই ডোরগুলো কখনো বড় আঘাতে ভাঙবে না। সম্মানিত ক্লায়েন্ট, আর আপনারা যারা আমাদের শোরুম ভিজিট করবেন, আমাদের শোরুমে চলে আসুন ঢাকা মিরপুর দশ নম্বর দুশো বাউন্ন নং মেট্রো রেল পিলার সংলগ্ন। তাছাড়া কিন্তু আপনারা দেখতেছেন আমাদের কাছে মাশাআল্লাহ অনেক ধরনের ডিজাইনের দরজা আছে, গ্লাস ডোর। আর নিত্য নতুন দরজার আপডেট ডিজাইনগুলো দেখতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, মাইশা ডোর হাউস। আমাদের ওই পেজে আপনার যেরকমই দরজা লাগবে না কেন, হ্যাঁ, সব ধরনের দরজাই পেজে আপনারা পেয়ে যাবেন।